আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহাক মিডিয়া ভিশনে স্বাগতম। আজ আমার ভিডিওর বিষয় তায়াম্মুমের ফরজ অবশ্যই পালনীয় দুটি কাজ। তায়াম্মুম হল পানি না পাওয়া বা শরীর স্বাস্থ্যের কারণে পানি ব্যবহার অসম্ভব হলে মাটি দিয়ে পবিত্র হওয়ার শরীয়তি নিয়ম। তায়াম্মুমের ফরজ হল দুটি। এক নাম্বার, নিয়ত করা। আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে তায়াম্মুমের নিয়ত করতে হবে। দুই নাম্বার, দুইবার হাত মাটিতে মেরে প্রথমে মুখে পরে কনুই পর্যন্ত হাত মাসহ করা। সূরা নিসা তেতাল্লিশ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকাল্লাহ।